আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইহুদিরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে না, ওরা মানুষকে ভয় করে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল হাশরের তেরো নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা আনতুম আশাদ্দু রাহবাতান ফি সুদুরিহিম মিনাল্লাহি যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইহুদিরা আল্লাহ রাব্বুল আলামিনের চাইতে মানুষদেরকে বেশি ভয় করে, মুসলমানদেরকে ভয় করে। অথচ মানুষের উচিত আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ বোকা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইহুদিরা মুসলমানদেরকে, মানুষদেরকে সবচাইতে বেশি ভয় করে, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে না। অথচ তাদের উচিত আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জন্য তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে না, তারা হলেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বোকা জাতি। এই পৃথিবীতে মুসলমান ছাড়া সবাই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে না। যদি মুসলমান ছাড়া অন্য কোনো জাতি যদি আল্লাহকে ভয় করত, তাহলে তারা ইমানদার মুসলমান হতো, কিন্তু তারা তো আল্লাহকে ভয় করে না। এই পৃথিবীতে মুসলমান ছাড়া বাকি সব জাতি হলো বোকা। কারণ মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, ফেরেশতাদেরকে বিশ্বাস করে, নবী রাসূলগণকে বিশ্বাস করে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের আসমানি কিতাবগুলোকে বিশ্বাস করে, কিন্তু অমুসলিমরা এগুলোকে বিশ্বাস করে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী ইহুদি খ্রিস্টানরা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে না, তারা হলেন পৃথিবীর মধ্যে বোকা জাতি। আর পৃথিবীর মধ্যে সবচাইতে বুদ্ধিমান জাতি হলো মুসলমান। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন, হে বুদ্ধিমানরা আল্লাহকে ভয় করো। তাহলে বুদ্ধিমান কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, যারা ঈমান এনেছে, যারা মুসলমান হয়েছে, তারা হলেন বুদ্ধিমান। বলেন সুবহানাল্লাহ। আমরা সূরাতুল বাকা সূরাতুল হাশরের তেরো নাম্বার আয়াত থেকে জানতে পারলাম, তিনটি বিষয় জানতে পারলাম। নাম্বার ওয়ান, ইহুদিরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে না। নাম্বার টু, ইহুদিরা মুসলমানকে ভয় করে। নাম্বার থ্রি, ইহুদিরা পৃথিবীর মধ্যে সবচেয়ে বোকা জাতি। কিন্তু আপনি যদি তাকান, আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রশাসনিক সব আমেরিকার সবকিছু নিয়ন্ত্রণ করে ইহুদিরা। এই জন্য আমেরিকা ইহুদিদের পক্ষে কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।
দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দিবেন। নাম্বার ওয়ান, জান্নাত দান করবেন। নাম্বার টু, দুনিয়া এবং আখিরাতে সম্মান বাড়িয়ে দিবেন। নাম্বার থ্রি, দুনিয়া এবং আখিরাতে তার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। নাম্বার ফোর, দুনিয়া আখিরাতে তারা সফল হবে। নাম্বার ফাইভ, দুনিয়া আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বাড়িয়ে দিবেন। আপনারা যারা চান যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অসংখ্য অগণিত রিজিক বাড়িয়ে দেয়, তাহলে আপনারা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় করবেন। যে যত বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে সে তত বেশি সফল হবে, তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিক বাড়িয়ে দিবে। যারা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলবে অবশ্যই তারা সফল হবে। বোকা কারা? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে ব্যক্তি সব সময় নিজেকে বড় মনে করে আর যে ব্যক্তি নিজেকে সব সময় ছোট মনে করে না, সে ব্যক্তি হলো পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি বোকা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, পৃথিবীর মধ্যে যে ব্যক্তি নিজেকে সব সময় বড় মনে করবে, নিজেকে ছোট মনে করবে না, সে হলো পৃথিবীর মধ্যে সবচাইতে বড় বোকা। পৃথিবীর শ্রেষ্ঠ বোকা কারা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করবে না, যারা ফেরেশতাদেরকে বিশ্বাস করবে না, যারা নবী রাসূলদেরকে বিশ্বাস করবে না, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবগুলোকে বিশ্বাস করবে না, পরকাল তাকদীরকে বিশ্বাস করবে না, তারা হলেন পৃথিবীর মধ্যে সবচাইতে বড় বোকা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন বড় বোকা কারা? তাহলে পৃথিবীর মধ্যে বড় বোকা হলো অমুসলিম, পৃথিবীর মধ্যে বড় বোকা হলো ইহুদি, পৃথিবীর মধ্যে বড় বোকা হলো খ্রিস্টান, পৃথিবীর মধ্যে বড় বোকা হলো হিন্দু, বৌদ্ধ, অমুসলিমরা, কাফেররা। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। আর বুদ্ধিমান হলো মুসলমান, কারণ তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছে। বলেন সুবহানাল্লাহ। বোকা মানুষ চেনার ছয়টি উপায় রয়েছে। নাম্বার ওয়ান, তারা অল্পতে নিরাশ হয়ে যায়। নাম্বার টু, তারা বেশি বেশি কথা বলে। নাম্বার থ্রি, তারা পরামর্শ গ্রহণ করে না। নাম্বার ফোর, তারা অল্পতে রেগে যায়। নাম্বার ফাইভ, তারা ভুল স্বীকার করে না। নাম্বার সিক্স, তারা মানুষের উপর ভরসা করে। মানুষ ভরসা করবে আল্লাহর উপরে, কার উপরে? কিছু মানুষ রয়েছে অন্যের উপর ভরসা করে না, আপনি ভরসা করবেন কার উপর? আল্লাহর উপর। আপনি যদি আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রাস্তা খুলে দিবে, আর সেই রাস্তাটা আপনার জন্য সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন। এমন সময় এক আনসারী সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, মুসলমানের মধ্যে সর্বোত্তম ব্যক্তিকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসলমানের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো সেই ব্যক্তি যে ব্যক্তির চরিত্র সুন্দর। লোকটি আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, নবীজি, মুসলমানের মধ্যে সর্বোত্তম বুদ্ধিমান কে? রাসূলুল্লাহ বললেন, যে ব্যক্তি সবসময় মৃত্যুকে স্মরণ করে। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। এমন সময় এক ব্যক্তি আনসারী সাহাবী রাসূলুল্লাহর কাছে এসেছেন আর রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, মানুষের মধ্যে সর্বোত্তম ব্যক্তিকে? নবীজি বললেন, যে ব্যক্তির চরিত্র সবচাইতে সুন্দর। তিনি আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, নবীজি, মুসলমানের মধ্যে সবচেয়ে বড় বুদ্ধিমান কে? রাসূলুল্লাহ বললেন, যে ব্যক্তি সব সময় আল্লাহ রাব্বুল আলামিন নয়, মৃত্যুকে স্মরণ করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমানের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো যার চরিত্র সুন্দর, আর মুসলমানের মধ্যে সর্বোত্তম বুদ্ধিমান হলো সেই ব্যক্তি যে ব্যক্তি সব সময় মৃত্যুকে স্মরণ করবে। আর যে ব্যক্তি মৃত্যুকে স্মরণ করবে সে কখনো ঘুষ খাবে না, সে কখনো সুদ খাবে না, সে কোনো দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি করবে না, সব সময় সে আল্লাহর পথে থাকবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আয়াত আমল করার তৌফিক দান করুক, বলেন সুবহানাল্লাহ।